দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই হাত দুই দিকে ফাঁক করে রেখেছে, তার মানে এই লোকটি তুলা রাশি কি না আংটি দিয়ে পরীক্ষা করা হচ্ছে। তো যদি এই দুই হাত এক জায়গায় হয় তাহলে এই লোকটি তুলা রাশির লোক, তাই পরীক্ষা করা হচ্ছে। আমরা দেখতে থাকি এই লোকের দু হাত এক জায়গায় হয় কিনা।
ফল দেখিতে ভালো, ওপরে লাল নীল, ভিতরে কালো। মাকালের ফল দেখিতে ভালো, ওপরে লাল নীল, ভিতরে কালো। সারা জনম অমনি গেল দয়াল, সারা জনম।
দুই হাত এক জায়গায় হয়ে যেতে লাগছিল, হাতটি ধরলো, আবার পরীক্ষা হবে মাটিতে হাত রেখে সামনে আংটি থুয়ে। দেখতে থাকেন, সামনে আংটি থুইছে, আংটি থোয়ার পরে তুলা রাশির লোক হলে এই হাত এই আংটির কাছে চলে যাবে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন যায় কিনা।
সারা জনম অমনি গেল, সারা জনম অমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখ না। আবার কুমারে কাটিয়া মাটি ছানা করে পরিপাটি, কুমারে কাটিয়া মাটি ছানা করে পরিপাটি। কাঁচা মাটি রং ধরে না, কাঁচা মাটি রং ধরে না, পোড়া দিলে হয় সোনা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখ না। যার দিলে নাই নবীর ইশক, তার সনে ভাব রাইখ না। আমার মন না চায়।